Dear student, good evening, welcome to Study with Care. আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, গতকালকার ভিডিওতে আমি আলোচনা করেছিলাম পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য GK practice set 77। তো আজ আমি আলোচনা করব gk practice set 78। তো এর আগে আরও 77টি ভিডিও করা হয়েছে, তো তোমরা যদি এখন সেগুলো দেখে না থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টটিকে ভিডিওগুলি দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ 25টি জিকে প্রশ্ন উত্তর। কোশ্চেন 1, নিচের কোনটি অশোকের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিলেন না? তো এখানে সঠিক উত্তর করবো option C Kamrup. Option C correct answer. Question 2, কৃষি দপ্তর দেওয়ানি কহি কে সৃষ্টি করেছিলেন? তো এখানে সঠিক উত্তর করবো option D Mohammad bin Tughlaq. Option D correct answer. Question 3, সতীদাহ প্রথা প্রথম কে নিষিদ্ধ করে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option A Akbar. Option A correct answer. Question 4, 1849 সালে মহিলাদের জন্য বেথুন স্কুল কে প্রতিষ্ঠা করে? তো এখানে সঠিক উত্তর option B Vidyasagar. Option B correct answer. Question 5, নিচের ভাইসরয়দের মধ্যে কে আগস্ট অফার ঘোষণা করে? তো এখানে সঠিক উত্তর করবে option B Linlithgow. Option B correct answer. Question 6, ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতীয় সংসদকে নতুন রাজ্য গঠনের অধিকার দেওয়া হয়েছে? তো এখানে সঠিক উত্তর অপশন সি ধারা 3-এ। Option C correct answer. Question 7, ভারতীয় সংবিধানের কোন অধ্যায়ে নাগরিকত্ব সম্পর্কিত বিষয় রয়েছে? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করব অপশন বি। অপশন বি রয়েছে part 2। Option B correct answer. Question 8, সংবিধানের কোন ধারা রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্টের সাথে আলোচনা করার সম্মতি প্রদান করে? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন সি ধারা 143। Option C correct answer. Question 9, ভারতীয় সংবিধানের অভিভাবকত্ব কার উপর ন্যস্ত রয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে option B Supreme Court. Option B correct answer. Question 10, একজন হাইকোর্টের বিচারপতি তার পদত্যাগপত্র কার কাছে জমা দেন? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি রাষ্ট্রপতির কাছে। Option C correct answer. Question 11, রাজ্য মানব অধিকার কমিশনের সভাপতি ও সদস্যদের কে নিয়োগ করে থাকে? তো এখানে সঠিক উত্তর অপশন সি রাজ্যপাল। Option C correct answer. Question 12, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার সংশোধনের ক্ষমতা বলছে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার সংশোধনের ক্ষমতা কার কার হাতে রয়েছে বা কার কাছে রয়েছে? তো এখান থেকে সঠিক উত্তর অপশন ডি পার্লামেন্টের কাছে রয়েছে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার সংশোধনের ক্ষমতা। কোশ্চেন 13, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? এখানে correct answer option B Godavari. Option B correct answer. Question 14, শব্দের প্রাবল্যর একক কি? তো এখানে correct answer option B decibel. Option B correct answer. Question 15, নিচের কোন শস্যটি উৎপাদনে রাজস্থান প্রথম স্থান অধিকার করেছে? বলছে নিচের কোন শস্যটি উৎপাদনে রাজস্থান প্রথম স্থান অধিকার করেছে? তো এখানে সঠিক উত্তর অপশন এ বাজরা। Option A correct answer. Question 16, কলকাতায় মেট্রো রেল পরিষেবা চালু হয় কবে? তো এখানে সঠিক উত্তর অপশন এ 1984 সালে। Option A correct answer. Question 17, কৃষি উৎপাদনের মূল্য হিসেবে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থকরী ফসলের নাম কি? তো এখান থেকে সঠিক উত্তর অপশন বি কার্পাস।
Option B correct answer. Question 18, পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে নিম্নলিখিত কোনটি আহরণ বা খনন করা হয়? তো এখান থেকে সঠিক উত্তর হবে অপশন সি ভৌমজল। কোশ্চেন 19, ভারতের সর্বপ্রথম কোথায় খনিজ তেল আবিষ্কৃত হয়? তো এখানে সঠিক উত্তর option B Digboi. Option B correct answer. Question 20, একটি ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণীর নাম কি? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ একডিনা হবে, এটা স্পেলিংটা মিস্টেক আছে, Echidna. Option A correct answer. Question 21, যে পেশিকে ইচ্ছামতো পরিচালনা করা যায় সেই পেশিটির নাম কি? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ সরেক ঐচ্ছিক পেশি। Option A correct answer. Question 22, ক্লোরোফিলে কোন ধাতু রয়েছে? তো এখান থেকে আমরা অপশনগুলো দেখে নেব। কোশ্চেন 22-র কোশ্চেনটি ছিল ক্লোরোফিলে কোন ধাতুটি রয়েছে? তো এখান থেকে আমরা সঠিক উত্তর করব option C magnesium. Option C correct answer. Question 23, LED এর অর্থ কী? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন বি আলো নিঃসরণকারী diode. Option B correct answer. Question 24, কাচের সঙ্গে বিক্রিয়া করে বলে যে পদার্থকে কাচের পাত্রে রাখা হয় না সেটি নিম্নোক্ত কোনটি? তো এখানে correct answer option C HF। Option C correct answer. Question 25, বলয় পরীক্ষা কোন অ্যাসিডের উপস্থিতি নিশ্চিত করে? তো এখান থেকে সঠিক উত্তর option A HNO3। Option A correct answer. তো বন্ধুরা, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ gk practice set 78। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলো না। তাহলে সকালে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল এই সময় একটি নতুন ভিডিওকে সঙ্গে নিয়ে।